হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর সেদিন ছিল ডিসেম্বরের 13 তারিখ 2024। আমরা সন্ধেবেলায় বাড়ি থেকে বেরিয়ে এখন কোথায় যাচ্ছি তা একটু পরেই জানতে পারবে। আর কিছুদিন পরেই যেহেতু ক্রিসমাস ছিল, তাই চারিদিক লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা প্রায় চলে এসেছি।
আমরা চারটে ফ্যামিলি মিলে এসেছি ক্যাটস্কিলে। এটা এয়ারবিএনবির বাংলো, খুব সুন্দর বাংলো। দেখা এদিকে কিচেনটা কত বড়, কারণ কিচেনে এমন কিছু ইউটেন্সিল নেই, এমন কিছু ফিচার নেই যেটা দেয়নি।
আর চলো এখন তোমাদেরকে বাড়িটা ঘুরে দেখাই। প্রথমে দরজা দিয়ে ঢুকেই বাঁদিকে সোফা চেয়ার রাখা ছিল, আর একটা খেলার জন্য ব্রিক ছিল। আর এই ডান দিকে আছে একটা বড় সোফা আর একটা সেন্টার টেবিল আর টিভি। এটা একটা ছোট লিভিং রুম। আর এইটা আরেকটি দরজা, যেটা বাইরে দিয়ে ভেতরে ঘরের ভেতরে ঢোকার জন্য। আর এখানে আছে ডাইনিং টেবিল, আর এখানে আছে হচ্ছে ব্রেকফাস্ট টেবিল কিচেনের সাথে। আর এটা হচ্ছে কিচেন। আর এই কিচেনের সাথেই পাশে রয়েছে একটা হাফ বাথরুম, যেটায় স্নান করার জায়গাটা নেই। আর এরপরেই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে এখন উপরে উঠছি। আর পাশেই ছিল লাইটের সুইচটা, তাই এখন জ্বালিয়ে নেব। আর উপরে ঢুকেই ডান দিকে ছিল একটা বেডরুম, যেখানে একটা ড্রেসিং টেবিল আর একটা বেড ছিল, আর পাশে একটা ছোট কাবার্ড ছিল। আর এই ঘরটার পাশেই ছিল আরেকটা বেডরুম, যেখানে দুটো বেড ছিল, একটা সিঙ্গেল বেড আর একটা ডবল বেড, একটা টিভি ছিল। আর তার পাশেই ছিল একটা স্টাডি রুম বা অফিস রুমও বলতে পারো, এখানে একটা ছোট।
আর তার উল্টো দিকেই ছিল সেকেন্ড বাথরুম, যেটা ফুল বাথরুম ছিল। এখানে স্নান করার জায়গা। আর এটা হচ্ছে থার্ড ফুল বাথরুম। এখানে একটা মিরর বেসিন, স্নান করার জায়গা। আর এখানে ছিল লন্ড্রি, ওয়াশিং মেশিন ছিল আর ড্রায়ার মেশিন ছিল। আর পাশেই হচ্ছে টাওয়াল রাখা। আর তার উল্টো দিকে ছিল আরেকটা বেডরুম। এই বেডরুমটা ছিল ওই আর দুটো আগের বেডরুমের থেকে একটু বড়। আর এই যে পাশে দেখছো, এটা হচ্ছে আরেকটি বেডরুম। আর এখানে কাপড় টাঙানোর জন্য একটা ছোট্ট আলমারি। আর এই ঘরের সাথেই ছিল অ্যাটাচ বাথরুম। আর এখানেই একটা বাথরুমেই এই বাথটবটা ছিল। আর তারপরেই চলে এসেছি নিচে কিচেনে। এখন রাতের খাবার তৈরি হচ্ছে। আর সন্ধেবেলায় খাওয়ার জন্য এখানে ঢোকানো হচ্ছে ওভেনে চিকেন টিক্কা আর চিকেন শিক কাবাব। এই যে চিকেন টিক্কা আর চিকেন শিক কাবাব রেডি। আর এখানে চলছে রাত্রিবেলায় চিংড়ি মাছ হবে তার প্রিপারেশান। রাতের রান্না সব হয়ে গেছে। এখানে আছে বেগুন ভাজা আর চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে খিচুড়ি, সঙ্গে অমলেটও ছিল। অমলেটের ভিডিওটা আর করা হয়নি। এখন প্লেটে সবাই নিয়ে নিয়েছে। আর এখানে খেলা চলছিল জিঙ্গা, যেটা আমিও একটুখানি খেলছিলাম। আর পরের দিন সকালবেলায়, মানে ডিসেম্বরের 14 তারিখে, আমি আর আমার হাজব্যান্ড উঠে একটু বাইরেটা ঘুরে দেখছিলাম। বাইরে এখানে আরেকটি টেবিল পাতা, আর এখানে আছে একটা গ্রিল ওভেন, আর তার বাইরেই আছে একটা হট টাব আর হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা বন্ধ ছিল ঠান্ডা বলে, কিন্তু হট টাবটা খোলা ছিল। আর এটা হচ্ছে বাইরে থেকে পুরো বাড়িটা।
আর তখনও সবাই ঘুমাচ্ছিল, কেউ ওঠেনি বলে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু আশেপাশে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর এই রাস্তাগুলো ছিল খুব সুন্দর, একটা কোথাও উঁচু আবার কোথাও নিচু। আর আমি বলছিলাম আমার বাড়ির সঙ্গে আমার ভাইপোর সাথে কথা।
আরে নেটে গন্ডগোল হচ্ছে কেন?
নেটের গন্ডগোল হচ্ছে, এই দেখো। না।
এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম থাকায় ও কিছু শুনতে পাচ্ছিল না, দেখতে পাচ্ছিল না বলে আমাকে বলছিল দেখাতে। আর এখন চলে এসেছি লেকে। এই লেকটা পুরো বরফ হয়ে গেছে, এখানে পা দিচ্ছি, বরফটা ভেঙে ভিতরে যে জল তা বোঝা যাচ্ছে। আর তারপরেই বাড়ি ফিরে এসে এখানে ম্যাগি হয়ে গেছে সকালের খাবার। আর তারপরে আমরা খেলা নিয়ে বসেছিলাম। এটা আরেকটি বোর্ড গেম, নাম হচ্ছে সিকোয়েন্স। এটা এখানে এসেই প্রথম শিখলাম, একটা দাদা এই গেমটা নিয়ে এসেছিল। আর এখন সবাই মিলে দুপুরের রান্না করছে। এখানে ছিল মাটন আর এটা হচ্ছে ফুলকপি। আর রান্না হয়ে গেছে। এটা হচ্ছে মাটন, পাশেই মাটনের আলুগুলো আলাদা করে রাখা। এখানে আছে ফুলকপি, এটা হচ্ছে ডাল, আর এখানে স্যালাড আর ভাত রয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরেই সন্ধ্যাবেলার দিকে আমরা একটু জায়গাটা ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে একটা হিস্টোরিক ক্যাটস্কিল পয়েন্ট। এর ভিতরে ঢুকেছিলাম আমরা। আর ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আর একটু রাত হয়ে যাওয়ার জন্য প্রায় অনেক কিছুই এখানে বন্ধ ছিল। আর এটা হচ্ছে ওয়ার ভেটেরানদের মেমোরিয়াল, দুটো পাশাপাশি রাখা। আর তার পিছনেই আছে হচ্ছে ফ্ল্যাগ আমেরিকার। আর এই যে পাশে রিভার, এটার নাম হচ্ছে হাডসন। আর সেদিন ছিল খুব ঠান্ডা, বাইরে প্রায় থাকাই যাচ্ছিল না। এখানে একটু ঘোরাঘুরির পরে আমরা চলে গেছিলাম আবার বাড়িতে। আর সন্ধেবেলায় খাওয়ার জন্য এখানে হচ্ছে প্যান ফ্রাইড মোমো।
আর রাতের ডিনারের জন্য তৈরি হচ্ছে এখানে চিকেন রোস্ট। এখন এটারই প্রিপারেশান চলছে, যেটা এখন উপর দিয়ে একটু বাটার লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে ব্রকলি, আর এটা হচ্ছে কর্ন, এটাও গ্রিল করতে হবে। এখন সব একসাথে ওভেনে দিয়ে দেওয়া হয়েছে। বাইরে ছিল খুব ঠান্ডা, আমরা কেউ বাইরে বসে থাকতে পারিনি, তাই এখন ভিতরে এসে আমরা আরেকটি বোর্ড গেম খেলছি, যেটার নাম হচ্ছে মনোপলি। আর এই যে চিকেন রোস্ট তৈরি হয়ে গেছে, আর এই যে কর্ন, আর এখানে দাদা চিকেনগুলোকে পিস পিস করে নিচ্ছে। আর তারপরেই রাত্রি 12টার সময় দাদা দিদি এখানে কেক নিয়ে এসছে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হলো, তাই আমরা এখানে কেক কাটছি। আর কেক কাটার পরেই আমরা পরের দিন সকালবেলায় এই বাড়ি ছেড়ে চলে যাব একটা মন্দিরে। দাদা দিদিরা বলল এখানে একটা প্যাগোডা মন্দির আছে, যেটা নাকি খুব সুন্দর। আমরা তাই এখন সবাই মিলে যাচ্ছি প্যাগোডা মন্দিরে। এখানে ওদের ভাষায় মন্ত্র বলছিল, যেগুলো মাইকে আস্তে আস্তে শোনা যাচ্ছিল। আর এখন আমরা সবাই নেমে পড়েছি মন্দিরের দিকে যাব বলে। আর মন্দিরে উঠতেই দেখলাম ভিতরে ঢুকে ভিডিও কিংবা ছবি তোলা বারণ, তাই আর ভিতরে কিছু করতে পারিনি। আর ঠান্ডা পড়ে যাওয়ার জন্য এখানে বেশিরভাগ মন্দিরগুলোই বন্ধ হয়ে গেছে। দুটো থেকে তিনটে মন্দির খোলা, আর বাদবাকি বেশিরভাগই বন্ধ। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম।
আর এই ঠাকুরটার নাম কি আমাদের জানা নেই, দেখে খুব রাগী ঠাকুর মনে হচ্ছিল। আর এখন চলে এসেছি বাইরে আরেকটি মন্দিরে। এখানে সবাই প্রার্থনা করছিল, কেউ ধূপকাঠি দেখাচ্ছিল। আর মন্দিরের বাইরেই ছিল একটা লেক, এইটাও বরফ হয়ে পুরো জমে গেছে। আর তারপরেই আমরা দুপুরে লাঞ্চ করার জন্য এসেছি একটা মেক্সিকান রেস্টুরেন্টে, আর ঢুকছি ভিতরে। আর আমরা অনেকজন ছিলাম, তাই ঢুকেই বলে দিলাম, প্রায় 9 জন মতো ছিলাম। আর এখানে দিয়ে গেছিল সালসা, শ্রিম্প স্যালাড, বিনস আর চিপস। আর এখন সবাই দেখছে মেনু কার্ড যে কি অর্ডার দেবে। আর এখানে আমি নিয়েছিলাম চিকেন ফ্রাইটা, সাইডে ছিল রাইস, স্যালাড, বিনস আর হচ্ছে গুয়াকিমুলে। আর আমার হাজব্যান্ড নিয়েছিল বিরিয়া ট্যাকো, সাথে রাইস ছিল, বিনস ছিল আর স্যালাড ছিল। আর খাওয়া দাওয়া করার পরেই আমরা সবাই বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।